হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো রমনা পার্ক। রমনা পার্কে আসলে দীর্ঘ মনে হয় পাঁচ সাত বছর ধরে আসি না। তো আগের যে পরিবেশ ছিল এখনের পরিবেশ পুরোটাই ভিন্ন। তো আগে যেরকম ছিল এখন অন্যরকম, একটু ভিতরে আগের থেকে অনেক গুণ বেশি পরিবেশ বান্ধব হয়েছে। এখন রমনা পার্কটাকে পুরো সাজানো গোছানো, যেরকমটা দেশের বাইরে গেলে ফিলটা পাওয়া যায়। আমি আশা করি যে কেউ আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, এখানে অনেক একটা ভালো একটা পরিবেশ পেয়ে যাবেন। বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা আসলেও এখানে ভালো একটা পরিবেশ পাবে। বাচ্চাদের খেলার জন্য আলাদা একটা সাইড আছে, এটা হলো আপনার ওই পাশটা। হ্যাঁ, এর সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের পরেই ওই সাইড দিয়া হাতের হাতের বাম সাইড দিয়ে অনেক সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে। তো আসলে এই মানে রমনা পার্ক আমার দেখার পর আমি অনেক দিন পরে, প্রায় সাত আট বছর পরে হবে আমি আসছি, আমার এটা ধারণা। তো আগে আমরা আসতাম রমনা চাইনিজটা আছে এদিকে, ওদিক দিয়ে বসতাম, আড্ডা দিতাম। যখন রাজনীতি করি তখন ওই সাইডে আড্ডা দিতাম। তো এই সাইডে আসা হয়তো কম, কারণ এই সাইডের পরিবেশ ভালো ছিল না, এই জন্য এই সাইডে আসা হতো না। এখন এবার এসে দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, আমি আসলে খুবই আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর রমনা পার্ক। রমনা পার্কে তো আসলে ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলির সময়টা খুবই ভালো কাটবে। রমনা পার্কের যে এই যে দেখেন, আর কি সুন্দর একটি ব্রিজ, মানে এটা হলো আপনার পানির উপর থেকে এটা ব্রিজ ইয়াটা করছে লেকের ভিতরে। এটা এক সাইডে না, ওই দুই সাইডে, ওই পাশেও আছে এই পাশেও আছে। মানুষ কত মজা করে এখানে দেখেন, এখানে এসে ছবি তুলতেছে, মানে আপনার বাইরের একটা পরিবেশ, পরিবেশের মতো মনে হবে যে এখানে। আমার কাছে বাইরের মতোই মনে হচ্ছে এটা আমি কোনো দেশের বাইরে আসলাম, এরকমটাই আমার মনে হইতেছিল। দেখেন সবাই এখানে ছবি উঠেছে। আর আলাদা এখানে ছবি তোলার জন্য আলাদা লোক আছে এখানে। আপনি আসলেই আপনি যদি ইচ্ছা করেন যে কাউকে দিয়ে আপনি ছবি উঠাবেন, ওরা এখানে ছবি ওঠানোর জন্য আলাদা লোক আছে, ওরা উঠায় দেয়। হয়তো ছবি উঠাইলে টাকা টাকা নিতে পারে। দেখেন কত সুন্দর এই যে ছবি উঠাইতেছে। মানুষ এখানে অনেকে আসে। তো আগে যখন পয়লা বৈশাখ হতো তখন আসতাম। পয়লা বৈশাখে তো আগে করোনার আগে মানুষ অনেক মানুষ আসতো এখানে, কিন্তু এখন তো আমি জানি না এখন কি অবস্থা, রমনা পার্কে আসে কিনা পয়লা বৈশাখের সময়। কত সুন্দর পুরো লেকটাই এরকম করে সাজাইছে, খুবই সুন্দর।
ফ্যামিলি নিয়ে আসলে তো ভালোই লাগবে এখানে। বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে। ওই সাইডে আবার হাতের বাম সাইডে আবার ওই পাশটায় ওরা লেক, ওই পার্ক, ওইখানে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে। ওইখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক সুন্দর জায়গা আছে। পুরো পার্কটারই অন্যরকম ভাবে সাজাইছে। তো ইদানিং যারা যান নাই তারা এই গেলে এখন বুঝবেন যে কত সুন্দর, অনেক সুন্দর পার্ক। আগের মতো রমনা পার্ক আর নাই, এখন টাইম টু টাইম দুপুর দুইটার দিকে খুলে মেইন গেটগুলা। তো আমরা প্রথম গেছিলাম হলো রমনা পার্কের যেটা আপনার মন্ত্রীপাড়ার সাইড দিয়ে যে গেটটা, ওইখান দিয়ে গেছিলাম। ওইখান দিয়ে দুইটা কথা বললো, দুইটা বাজে এই গেটগুলো খুলবে। তো পরে আমরা ঘুরে আইসা শিশু পার্কের উল্টা সাইডে গেট দিয়ে ঢুকছি, ওইটা আবার দুইটার আগে থেকে খোলা থাকে। তো খুবই ভালো লাগতেছিল।
জীবন মানেই স্বপ্ন দেখা, রোদে মেলা নীল আকাশ, কান্না হাসি মান অভিমান, এই তো জীবন বারো মাস।